নির্বাচন পেছাতে ষড়যন্ত্র করছে একটি মহল, মির্জা ফখরুল। সুষ্ঠু ভোটের উপর নির্ভর করছে ভবিষ্যৎ, ইসি আনোয়ার। আধিপত্য বিস্তার নিয়ে মুন্সিগঞ্জে প্রতিপক্ষের গুলিতে যুবক নিহত, গুলিবিদ্ধ আরও একজন। তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে আজও অবস্থান করছেন সরকারি প্রাথমিকের শিক্ষকরা। নির্ধারিত সময়ও শেষ হয়নি আশুগঞ্জ আখাউড়া ৪ লেন প্রকল্পের কাজ, দ্রুত শেষ করার তাগিদ ভুক্তভোগীদের। আসসালামু আলাইকুম, মালিহা হোসাইন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। অবিলম্বে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার দাবি জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন পিছিয়ে গেলে দেশের সর্বনাশ হয়ে যাবে। একটি মহল নির্বাচন পেছাতে ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি। এদিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ডক্টর আব্দুল মঈন খান বলেন, গণঅভ্যুত্থানের একক কৃতিত্ব ছাত্রদের দিলে তা হয়তো সঠিক হবে না। বিস্তারিত থাকছে ইফতেখার রেজার রিপোর্টে।
ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তানদের সাথে এক মতবিনিময় করেন বিএনপি মহাসচিব। এ সময় মির্জা ফখরুল বলেন, একটি মহল নির্বাচন পেছাতে নানা চক্রান্তে উঠে পড়ে লেগেছে।
আজকে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করে দেওয়ার, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার, সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া মানে আমাদের সর্বনাশ হওয়া, এই দেশের সর্বনাশ হওয়া। কারণ এখন একটা নির্বাচিত সরকার খুব দরকার। আমরা চাই অতি দ্রুত আর কোনো কাল বিলম্ব না করে নির্বাচন তফসিল ঘোষণার ব্যবস্থা করবেন, দেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবেন।
এদিকে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে রাজধানীতে এক ফটো অ্যালবাম প্রকাশনা অনুষ্ঠানে মঈন খান বলেন, ৫ আগস্ট একদিনে হয়নি, এর পেছনে রয়েছে সুদীর্ঘ আন্দোলনের ইতিহাস।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয়, যেটা ৫ বছর আগে একবার হয়েছিল, সরকার সেটাকে স্থগিত করে দিয়েছিল অত্যাচার নির্যাতনের মাধ্যমে। সেটা নতুন করে মাথাচাড়া দিয়ে ওঠে। তার ফলশ্রুতিতে একটি বিস্ফোরণ হয়েছিল। সেই বিস্ফোরণটি ছিল ৫ই আগস্ট, যার ফলশ্রুতিতে স্বৈরাচারী আওয়ামী সরকার কাপুরুষের মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
বর্তমানে একটি অবাধ নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা চ্যালেঞ্জ বলেও মন্তব্য করেন doctor Abdul Moin Khan. Iftekhar Reza, NTV news, Dhaka.
দেশের নানা প্রান্তে বিএনপি ও জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থীরা গণসংযোগ করেছেন। একটি বাড়ি একটি গাছ সবুজায়নের অঙ্গীকার স্লোগান নিয়ে ব্যতিক্রম কর্মসূচির মাধ্যমে নির্বাচনী প্রচারণা করেন খুলনা ৪ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আজিজুল বারী হেলাল। বগুড়ার গাবতলী ও সদর উপজেলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষ থেকে লিফলেট বিতরণ করেন স্থানীয় নেতারা। ফেনীতে ধানের শীষের প্রচারণায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। ময়মনসিংহ ৪ আসনে জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা কামরুল আহসান এমরুল শহরের প্রধান প্রধান সড়ক গণসংযোগ করেন। লক্ষ্মীপুর ৩ আসনের জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী সদর উপজেলা ভবানীগঞ্জ ইউনিয়নের চৌরাস্তা বাজারে গণসংযোগ করেছেন। এদিকে কুষ্টিয়া ২ মিরপুর ভেড়ামারা আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলামকে মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে বিএনপির নেতাকর্মীরা। যশোর সেনানিবাসে সিগন্যাল ট্রেনিং সেন্টার অ্যান্ড স্কুলে কোর অফ সিগন্যালসের বাৎসরিক অধিনায়ক সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে সেনাবাহিনী প্রধান STCNS এর অনুষ্ঠানস্থলে পৌঁছালে Army Training and Doctrine Command এর GOC, ৫৫ পদাতিক ডিভিশনের GOC এবং STCNS এর কমান্ড্যান্ট তাকে অভ্যর্থনা জানান। সেনাবাহিনী প্রধান কোরের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ের মতবিনিময় করেন। দিনাজপুরের বেশ কয়েকটি সরকারি অফিসের বিভিন্ন অনিয়ম নিয়ে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। কিছু কিছু অভিযোগের সত্যতা পাওয়ায় ব্যবস্থা গ্রহণের আশ্বাসও দিয়েছেন দুর্নীতি দমন কমিশনের কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। সকালে দিনাজপুর শিশু একাডেমিতে অনুষ্ঠিত শুনানিতে বিশেষ অতিথি ছিলেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন ও রংপুর বিভাগীয় কার্যালয়ের মহাপরিচালক মোহাম্মদ নুরুল হুদা সহ স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শোভাযাত্রা করেছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী অধ্যাপক রেজাউল করিম। সকালে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কাঁচপুরে নির্মাণাধীন বাস টার্মিনাল থেকে শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে সোনারগাঁয়ের মোগাপাড়া, মেঘনা সেতু এবং সিদ্ধিরগঞ্জের জালকুড়ি ঘুরে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়। এ সময় স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সিরাজগঞ্জ ৩ আসনে বিএনপির দলীয় প্রার্থী ভিপি আইনুল হক। রায়গঞ্জ উপজেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আইনুল হক বলেন, নির্বাচনকে সামনে রেখে একটি মহল তার জনপ্রিয়তা ও বিএনপির ভাবমূর্তি নষ্টে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মে তার নামে মিথ্যা ও বিভ্রান্তিকর সংবাদ ছড়ানো হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার আব্দুল বাতেন, কেন্দ্রীয় ছাত্রদল নেতা আহম খোকন সহ দলীয় নেতারা উপস্থিত ছিলেন।
খাগড়াছড়ি জেলা কারাগার থেকে দুই হাজতি পালানোর ঘটনায় তিন কারারক্ষীর সাময়িক বরখাস্ত এবং অপর তিনজনের বিরুদ্ধে বিভাগীয় মামলা করা হয়েছে। এদিকে 24 ঘন্টা পেরিয়ে গেলেও পালিয়ে যাওয়া আসামি শফিকুল ইসলামকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। জেল সুপার শাহাদাত হোসেন জানান, পলাতক আসামি ধরতে বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছে তারা। দুপুরে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি প্রিজন সগির ভূঁইয়া জেলা কারাগার পরিদর্শন করেছেন। রাজবাড়ীর পাংশায় জমি নিয়ে বিরোধের জেরে কৃষক আব্দুস সাত্তার মৃধা হত্যা মামলায় 10 জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে রাজবাড়ীর অতিরিক্ত জেলা ও দায়রা জজ অশোক কুমার সাহা এ রায় দেন। রায়ের সময় আদালতে 8 জন উপস্থিত ছিল। 2018 সালে জমি নিয়ে বিরোধের জেরে আব্দুস সাত্তার মৃধাকে হত্যা করে। এ ঘটনায় তার স্ত্রী 17 জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করে। এদিকে জামালপুরের শিশু অপহরণের মামলায় এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। মোংলার পশু নদীতে পড়ে নিখোঁজ হওয়া আমেরিকা প্রবাসী ও বিমান বাহিনীর সাবেক নারী পাইলট রিয়ানা আফজালের মরদেহ উদ্ধার করা হয়েছে। সকালে জয়মনির ঘোলের সরকারি খাদ্য গুদামের জেটি এলাকা থেকে লাশ উদ্ধার করে কোস্টগার্ড। রিয়ানা আফজাল তার বাবা মা, ভাই বোন ও অন্যান্য আত্মীয় স্বজনের সাথে সুন্দরবন ভ্রমণে গিয়েছিলেন। রিয়ানা বিমান বাহিনীর পাইলট ছিলেন। স্বামী সহ বসবাস করতেন আমেরিকায়। গত মাসের মাঝামাঝি আমেরিকা থেকে ঢাকায় আসেন রিয়ানা। ধামরাইয়ের 7টি অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে 4টি ইটভাটাকে 3 লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। সকালে পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ানুল ইসলাম এর নেতৃত্বে উপজেলার ভাড়ারিয়া ও ধামরাই সদর ইউনিয়নে এই অভিযান চালানো হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, ধামরাই উপজেলায় বায়ু দূষণ প্রতিরোধে অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। অভিযানে পরিবেশ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। 6টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।